যে আলহামদুলিল্লাহ যুবসমাজ, নওজোয়ানরা যেভাবে ইসলামের দিকে আগাইতেছে, আগামীর পৃথিবীতে এই নওজোয়ানরাই কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইসলামের পতাকা উড়বে, বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। তখন তোমরা যেই ছেলেরা নামাজি হবা, চরিত্রবান হবা, ইনশাআল্লাহ মনে রাখো তোমাদের হাতেই ইমানের পতাকা উড়বে। কোনো বাটপার, নারী লুবি, চরিত্রহীন লম্পট, বেনামাজি, অসভ্য তোমারে দিয়া মনে করো আগামীর পৃথিবীর কোনো কাজ হবে না, কেউ তোমারে নিবে না। আমি বলব এই জন্য চরিত্র হেফাজত করো, আখলাক হেফাজত করো। আমি দোয়া করলাম এই আমাদের জিন্দিগি আখেরাত, আমাদের জীবন কি, আমাদের প্রস্তুতি কিসের জন্যে, আমাদের সারাটা দিন রাত কিসের জন্যে? কোরআন শরীফে আছে, আল্লাহ বলছেন অহু আল্লাযী জাআলা অহু আল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন, আল্লাহই রাত বানান, দিন বানান, প্রতিদিন এবং রাত এবং দিন এনে থাকেন পর্যায়ক্রমে, খিলফাতান বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। কেন বানায়? আল্লাহ নিজে বলতেছেন আমি রাত এবং দিন বানাই লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায়, আমার ইবাদত করতে চায়, আমি তাদের জন্য রাত দিন বানাই। হ্যাঁ, আমার বান্দা যদি রাত না হয় মাগরিব পড়বে কেমনে, পড়বে কেমনে, ফজরের নামাজ পড়বে কেমনে, আমার বান্দা সারাদিনের পরিশ্রমের জন্য বিশ্রাম করবে কেমনে? এই জন্য আমি রাত বানাইলাম। আমি যদি দিন না বানাই তো আমার বান্দা ফজর পড়বে কেমনে, জোহর পড়বে কেমনে, আসর পড়বে কেমনে, হালাল উপার্জন কেমনে করবে? এই জন্য আমি দিন বানাই। তো আল্লাহ তাআলা বলেন সেজদার জন্য, আমার হুকুম মানার জন্য আমি রাত বানিয়ে থাকি, দিন বানিয়ে থাকি। কোনো সিটার বাটপার, কোনো মদখোর ঘুষখোর, কোনো নারী লুবি, কোনো মোবাইলের অসভ্য উলঙ্গ ছবি দেখনেওয়ালা নাফরমান, তোদের জন্য, তোদের বেঈমান নাফরমানদের জন্য রাত হয় না, দিন হয় না, রাত দিন হয় ইমানদারের সেজদার জন্য। এই জন্য বাটপার সিটারগুলো, লম্পট দুশ্চরিত্রগুলো, সুদখোর হারামখোরগুলো এই নামাজি ইমানদার বান্দাদের উসিলায় বাকিগুলা বাদ খায়। এদের বরকত, এদের বরকত, এই সিটার বাটপার চলে এদের উসিলায়, নাইলে এগরে খাওয়াইল না। যদি সেজদাওয়ালা না থাকতো, যদি ইমানওয়ালা না থাকতো, যদি তালেব এলম না থাকতো, যদি ওলামায়ে কেরাম জমিনে না থাকতো, যদি আল্লাহর কোরআন পড়নেওয়ালা কেউ না হতো, আল্লাহর জিকির যদি উচ্চারিত না হতো, তাহলে কোনো নাফরমান বেঈমানের জন্য আল্লাহ পাক রাতও বানাইতেন না, দিনও বানাইতেন না।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব এখন শেষ কথা হলো, আমরা যদি বুঝে থাকি এই কথাটা যে আমাদের মূলত জীবন আখেরাত, আমাদের প্রস্তুতি আখেরাত, আমাদের রাত আখেরাতের জন্য, আমাদের দিন আখেরাতের জন্য, আমাদের যৌবন আখেরাতের জন্য, কিশোর তোমার কৈশোর আখেরাতের জন্য, বয়স্ক বাবা আল্লাহ আপনাকে একটু হায়াত বেশি দিছে আখেরাতের জন্য, বিড়ি খাওয়ার জন্য না, চা দোয়ানে গপ মারার জন্য না, সারাদিন একটার পর একটা পান খাওয়ার জন্য না, আখেরাত আপনাকে দিছেন আল্লাহ তাআলা, জীবন হায়াত আখেরাতের জন্য। এই আখেরাত কামাই করার পরকালের পাথেয়, পরকালের পুঁজি, কবর হাসর আখেরাতের পুঁজি সংগ্রহের একটা শ্রেষ্ঠতম মাস, একটা বড় সিজন, একটা বড় মৌসুম, এটা হলো মাহে রমজান। এই কথাটাই আমি বলতে চাই। সিজন বুঝতে হয়। বুদ্ধিমান ব্যবসায়ী, হ্যাঁ বুদ্ধিমান কৃষক জমিনে ফসল করবার আগে সিজন চিনে যে এখন কোনটা লাগাইতে হবে। কথা বুঝছেন নি? সিজন হইলো আলুর, আপনি লাগাইছেন টমেটো, তাহলে হইতো না। সিজন চিনতে হবে, কোন সময় কোন তরকারির মৌসুম, কোন সময় কোন ফসলের মৌসুম। ব্যবসায়ীও সিজন বোঝে। হ্যাঁ এখন রোজা, আপনি উঠাইছেন গরু ছাগল, না আপনি এখন কাপড়ে না উঠাইবেন। কথার কথা, একটা সিজন, মানুষ কি ধরে? সিজন ধরে যে ভাই এখন আমগো ব্যবসার সিজন, এই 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 এক মাস সিজন, তাহলে মৌসুম চিনে। আমরাও ওয়াইজরা বলি যে শীতকাল আমগো ওয়াজের মৌসুম, ওয়াজের সিজন আমগো, মানে এই সময় ওয়াজ বেশি, ঠিক না কথা? প্রত্যেকেই মৌসুম চিনে, সিজন চিনে। তো আল্লাহ তাআলা বলছে, বান্দা আখিরাত কামাই করার, জান্নাত কামাই করার সবচেয়ে বড় সিজন মৌসুম মাহে রমজান। আর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজার বিস্তারিত আলোচনা হুজুররা করবে, আমি এই জন্য আপনাকে ইমাম সাহেবরাই বলবে ইনশাআল্লাহ। কিন্তু আমার বলার উদ্দেশ্য শুধু এই কথা বলা যে আল্লাহ বলছে, বান্দা তোমাদের উপরে রোজা ফরজ করলাম, পূর্ববর্তী ইমানদারদের উপরেও আমি ফরজ করেছি। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, ইমানদার একটা মাস তুমি আমার হুকুম পালন করবা, গুনাহ বর্জন করবা, আমার আদেশ পালন করবা। রোজা, নামাজ, ইফতার, সাহারি, বিশ রাকাত তারাবি, ভোর রাত্রে কিছুটা তাহাজ্জুদের নামাজ, সেজদা, দোয়া, কান্নাকাটি, জিকির, তেলাওয়াত, যাকাত, ফিতরা, দান, সাদাকা, শবে কদর, রমজানের শেষ দশকের এতেকাফ, এতগুলো ইবাদত দিয়ে আমি সিজনটা সাজাইছি।
রমজানটা সাজাইছি, অতিরিক্ত অনেক কিছু দিছি, ইফতার রমজান উপলক্ষে, সাহারি রমজান উপলক্ষে, বিশ রাকাত তারাবি রমজান উপলক্ষে, শবে কদর রমজান উপলক্ষে, শেষ দশকের এতেকাফ রমজান উপলক্ষে, জান্নাতের দরজা পুরা খুলে দিলাম রমজান উপলক্ষে, জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম রমজান উপলক্ষে, শয়তানগুলো সব শিকলে বাইন্ধা রাখলাম রমজান উপলক্ষে, এবং একে সত্তর বানায় দিলাম রমজান উপলক্ষে। এত কিছু দিয়েও যদি তুমি জান্নাত কামাই করতে না পারো, তুমি আসলেই অসভ্য, তুমি আসলেই অথর্ব, অপদার্থ ছাড়া আর কিচ্ছু। তুমি আসলেই নাফরমান, তুমি আসলেই নাফরমান। এই জন্য যে এই জন্য নবীজি বলছে যে মুসলমান রমজান পেয়েও কি করতে পারে নাই, গুনাহ মাফ করতে পারে নাই, আখেরাত কামাই করতে পারে নাই, তো জিব্রাইল আইসা নবীজিরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এমন নাফরমানের উপরে আল্লাহর লানত, আমি জিব্রাইলেরও লানত। নবীজি বলছে আমিন, মানে আমিও মেনে নিলাম, যা জিব্রাইল, আমি রসুলেরও লানত। এই জন্য রমজানকে যে কদর করে না, রমজানেও গুনাহ, চুরি, ডাকাতি, ওজনে কম দেয়, সুদ খায়, কিস্তি নেয়, ওই ছেলেরা তোমরা নাচ গান মোবাইল ছবি এই নিয়েই পড়ে রইলা, মা বোনরা বেপর্দা পড়ে রইল, মানে যে যেমন আছে এমনই রয়ে গেল। তো তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, তোর নবীর লানত, তোর উর্ফে খোদার গজব, তোর উর্ফে আল্লাহর লানত। আর এতজনের লানত নিয়ে সুখ কপালে জুটবে না দুনিয়াতেও আখিরাতে। অতএব দয়া করে আমরা ইনশাআল্লাহ আজকের এই মোবারক মাহফিলে নিয়ত করি যে আমরা এবারের রমজানকে নিজের জীবনে কদর করব ইনশাআল্লাহ। সবাই গুনার থেকে পবিত্র হই। ছেলেরা, নওজোয়ান, মোবাইলের অশ্লীলতা ছেড়ে দাও বাবা, গুনাহ ছেড়ে দাও বাপ, এই উলঙ্গ ছবি, নারী অশ্লীলতা, বেহায়াপনা ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে ডাকো বাবা। আগামীর পৃথিবীতে ইনশাআল্লাহ তোমরা দেখো সারা পৃথিবীর হিসাব, সারা পৃথিবীর জরিপ এখন প্রত্যেক যে আমার আগে বক্তব্য দিলেন আপনি, হ্যাঁ না না চাচা বক্তব্য দিচ্ছেন না, এ চাচা কি বললেন কোন একটা কথা, আমি তো এনওজি করতে করতে শুনছি যে এই সত্তর বাহাত্তর বছর বয়সে এই গ্রামে ছেলেরা যে এরকম একটা ফাউন্ডেশন করে উদ্যোগ নিছে, এটা প্রথম। আপনি বললেন না একটু আগে? আচ্ছা বলেন তাইলে এটার অর্থ কি? অর্থ হলো আমি ব্যক্তিগতভাবে এখন প্রতিদিন গড়ে তিনটা চারটা বয়ানে যাই, এরপরও কুলাইতে পারি না। তো আমার বলার উদ্দেশ্য হলো, আমি যদি একশোটা বয়ান করে থাকি মনে করেন মাহফিল, এর মধ্যে আটানব্বইটা হবে যুব সমাজের আয়োজন।
সারা বাংলাদেশ। কথা গতকাল আমি মহেশখালী ছিলাম, এই যেখানে কক্সবাজার মহেশখালী, নাম শুনছেন না? ওখানে বাংলাদেশের বড় একটা তাপ বিদ্যুৎ কেন্দ্র হইতেছে ওইখানে, এ ওইখানে মাতার বাড়ি, তো ওইখানে ছিল। তো হাজার হাজার যুবক, হাজার হাজার, তার মানে সারা বাংলাদেশে এরকম নওজোয়ানরা আগাইতেছে আল্লাহর দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে। সারা বাংলাদেশে আপনারা এখন চাচারা বলেন, আগে বিশ বছর আগে যতগুলো মাদ্রাসা দেখছেন চারিদিকে, এখন গলিতে গলিতে হাঁটলে হাঁটলে চারিদিকে ডানে বামে মাদ্রাসা দেখা যায় না। তো বাড়ছে কিনা? অনেক বাড়ছে, দশ গুণ বাড়ছে, পঞ্চাশ গুণ বাড়ছে। সারা বাংলাদেশে প্রত্যেক বছর এখন বছরে বারবার বাংলাদেশের ছেলেরা কোরআনের হাফেজ হিসাবে সারা বিশ্বের আন্তর্জাতিক প্রতিযোগিতায় সত্তর দেশ একশো দেশের সাথে এক নম্বর দুই নম্বর হয়ে থাকে বাংলাদেশের ছেলেরা। তার মানে বোঝা গেল যে আলহামদুলিল্লাহ যুব সমাজ, নওজোয়ানরা যেভাবে ইসলামের দিকে আগাইতেছে, আগামীর পৃথিবীতে এই নওজোয়ানরাই কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইসলামের পতাকা উড়বে, বিজয়ের পতাকা উড়বে ইনশাআল্লাহ। তখন তোমরা যেই ছেলেরা নামাজি হবা, চরিত্রবান হবা, ইনশাআল্লাহ মনে রাখো তোমাদের হাতেই ইমানের পতাকা উড়বে। কোনো বাটপার, নারী লুবি, চরিত্রহীন লম্পট, বেনামাজি, অসভ্য তোমারে দিয়া মনে করো আগামীর পৃথিবীর কোনো কাজ হবে না, কেউ তোমারে নিবে না। আমি বলব এই জন্য চরিত্র হেফাজত করো, আখলাক হেফাজত করো। আমি দোয়া করলাম এই সুন্দর ফাউন্ডেশন, আমাদের যেই কোনো পরামর্শ দরকার, শুধু ঘন ঘন মাহফিল না চাইলে আমার মাদ্রাসায় যাইবা, অসুবিধা নাই। প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমাদের মাদ্রাসায় মাসিক ইসলাহি মাহফিল হয়। এই যে ফেব্রুয়ারি মাসের আট তারিখ দ্বিতীয় শনিবার হবে ইনশাআল্লাহ। আপনারা নওজোয়ানরা, ছেলেরা তোমরা যাইও, বয়ান শুনতে যাও, দেখা হোক, কোনো পরামর্শ দরকার হইলে আমরা পরামর্শ দেব ইনশাআল্লাহ। কিন্তু ইনশাআল্লাহ আমার আশা এটা, আমরা বিশ্বাস করি আগামীর পৃথিবী যুবকরাই, নওজোয়ানরাই কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। অতএব আমরা যেন কেউ নষ্ট না হই, চরিত্রহীন না হই, চরিত্রহীন না হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মোবারক মাহফিলকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন।